Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমার মনটা একটু ডিস্টার্ব রয়েছে, যদি বলো কেন, যার কারণ হচ্ছে তোমরা জানো যে আমি বৃহস্পতিবারে ভিডিও করে রাখি শুক্রবারের জন্য, যাতে সকালবেলায় ভিডিওটা ছাড়তে পারি। তো আজকে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে একটা মানে পোস্ট দেখলাম। তো আমি দেখে প্রথম দিকটা ভাবছিলাম বোধহয় আজকে জন্মদিন, তারপরে ভাবলাম না তো জন্মদিন তো নয়, ঠিক আছে। তো সেই জায়গা থেকে দেখলাম যে লাইকের বাটনে দুঃখের সাইন দেওয়া। আমি বললাম কী হলো কেসটা? তারপরে পুরো পোস্টটাকে পড়লাম, পড়ে দেখলাম যে এখন যে একটা ভাইরাস চলছে, সেই ভাইরাসে শ্বাসকষ্টতে একটি মেয়ে মারা গেছে এবং সেই মেয়েটি আমার খুবই পরিচিত, আমার বোন বলা যেতে পারে, কারণ সে আমার থেকে 2 বছরের মতন ছোট। তো সেই জায়গা থেকে আমার বোন। সত্যি মানুষের না মানে কি বলবো, মানুষের জীবনের কোনো কিছু নেই জানো তো। মানে ভগবান কি বলবো, ভগবানকে আর কি বলবো, ভগবান যে এত নিষ্ঠুর। এবার তোমরা বলবে কেন? কারণ মেয়েটির বাবা মা মানে মারা গেছে, বুঝেছো? মানে মেয়েটির দাদার থেকে মেয়েটি বয়সে অনেকটাই ডিস্টেন্স, মানে ডিফারেন্স, ডিস্টেন্স কেন বলছি, ডিফারেন্স আর কি। যেরকমটা মেয়েটির দাদার যখন মানে কি বলবো আর কি, ফার্স্ট ইয়ারে যখন পড়ে সেই সময় মেয়েটি ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ারে দাদা যখন পড়ে সেই সময় মেয়েটি হয়, এবং তার দাদা কখনোই মেনে নিতে পারছিল না, কারণ বুঝতেই পারছো সমাজ। তারপরে যাই হোক, মেয়েটির বাবা মায়ের চোখের মণি ছিল, বাবাকে হারায় মেয়েটি, তার মাকে হারায়, তারপরেও কিন্তু মেয়েটি হার স্বীকার করেনি। পুরো সংসারটা একার কাঁধে নিয়ে, এবং একটা পার্টির সাথেও যুক্ত ছিল, সেখানে খুবই ভালো সাকসেস ছিল। তারপরে যাই হোক, সেখান থেকে তো বিশাল অনেক অনেক ঘটনা ঘটে, সেগুলো নয় নাই বললাম। তারপরে মেয়েটি তার জীবন সঙ্গীকে রেখে দিয়েছিল, মানে বিয়ে করেছিল, সরি, তাকে বলেছিল যে এরকম ভোটের পরে বিয়ে করবো, যাই হোক সেটা বাদ দাও। তারপরে বিয়ে ঠিয়েও হলো, একটা ফুটফুটে ছেলেও হলো, অন্নপ্রাশন হলো, ঘুরতে যাওয়া, বেশ ভালোই কাটছিল। হঠাৎ করে ওই ভাইরাসে শ্বাসকষ্টতে মেয়েটির প্রাণ নিয়ে নেয়। ঠিক এরকমটা করোনার সময় আমার দাদার একটা মেয়ে ছিল, মানে একে কি বলবো, মানে রিলেটিভের মধ্যে, বুঝতে পারছো তো? তো তারও এরকম মেয়ে হয়েছে। যাই হোক, সেই মেয়েটির 1 বছরও বয়স হয়নি, কি বোঝে বলো, সেই সময় করোনার মধ্যে ওই দাদার মেয়েটি মারা যায়। তো সেরকম সেম টু সেম এই ঘটনা। তো যার কারণে না মনটা আজকে একটু ডিস্টার্ব রয়েছে।
কারণ যে মানুষটাকে চিনি সেই মানুষটি মরার বয়স না, অথচ যদি মানে পৃথিবী থেকে চলে যায় যে কোনো কারণে, খুবই খারাপ লাগে। যাই হোক, কন্টেন্টের বাইরে একটু তোমাদের সাথে আলোচনা করে নিলাম। তো আরেকটাও কথা বলি, আমি যেদিন ভোট দিতে গেছিলাম সেদিন একজন দিদিভাই আমাকে ডেকে বলল, তুমি ব্লগ করো না? আমি বলছি হ্যাঁ। মানে বলছে আমি তো তোমাকে দেখি, আমি তো তোমাকে চিনি। আমি বললাম বাহ, thank you. যাই হোক, এবার ভোটের ওই গ্রাউন্ডের মধ্যে তো মোবাইল মানে অ্যালাউ নয়, ভিডিওতে একেবারেই অ্যালাউ নয়, তো সেই কারণে আর কি কিছু ক্লিপিং নেওয়া হয়নি। তো এটাই হচ্ছে কথা। যাই হোক, তারপরে হচ্ছে টুকলি সকালবেলায় উঠে হাঁটতে হাঁটতে চলে গেল বামনের ফোন নিয়ে। আজকে আর সে টুকলির নিজের ফোন জানি না কি হয়েছে, বামনের ফোন নিয়ে ভিডিও করছে। তো যাই হোক, বলছে বামনের ফোনের সাউন্ড টাউন্ড সব কিছু খুব ভালো, ভিডিও কোয়ালিটি ভালো। যাই হোক, বামনের বোধহয় একটু দামি ফোন। তারপরে বাড়িতে আসলো, খাতা লিখতে গেছিলো নাকি। যাই হোক, বাড়িতে আসলে 1 ঘন্টা পর আবার বেরিয়ে যেতে হবে। তো 1 ঘন্টা পর, 1 ঘন্টার মধ্যে কি রান্না করেছে টুকলি, আলু ভাজা আর বড়া ভাজা, আর তার সাথে পান্তা। কিন্তু ওয়েদার হচ্ছে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। টুকলি বলছে ভেবেছিলাম যে খুবই গরম হবে, তো সেই জায়গা থেকে পান্তা ভাত খাওয়া যেতেই পারে, কিন্তু পান্তা ভাত খাওয়ার আর ইয়ে নেই, কারণ এরকম ওয়েদার স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, তো টুকলি ওই খাবার দাবারই আর কি নিয়ে টিয়ে চলে গেল অফিসে, খেলো টেলো। যাই হোক, তারপরে বিকালবেলা আসলো, এসে আজকে মিটিং ছিল টুকলির অফিসে, যার কারণে দেরি হয়েছে। এবার টুকলির খুব খিদে পেয়ে যায়, কারণ সেইভাবে তো খাওয়া দাওয়া হয় না, তো সেই কারণে খিদে পেয়েছে। এবার টুকলি কী খাবে কী খাবে, অথচ বাইরের খাবার কিন্তু খাবে না, যার কারণে টুকলি কিন্তু ঘরের মধ্যে ওই নিমকি টিমকি নিয়ে বসলো, চা টা নিয়ে বসলো, চা বিস্কুট নিমকি টিমকি নিয়ে বসলো, এবং বামন খুব সুন্দর গান করছে, বুঝতে পেরেছো তো? তো গানটা বেশ বামুন ভালোই করলো, চা টা খেয়ে খাওয়া দাওয়া হলো। তারপরে এই টুকলি বলছিল যে টুকলি এক বছর মানে করোনার টাইমে সব থেকে বেশি আর্নিং করেছে, কিন্তু আমি যতদূর জানি যে করোনার সময় সবার আর্নিং অনেক কমিয়ে গেছিলো। অনেক বড় বড় ব্লগাররা বলছিল যে করোনার মাসগুলোতে মানে আর্নিং হাফের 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 হাফ হচ্ছে, মানে বিজনেসটা খুবই পড়ে গেছিলো। কিন্তু সেই সময় টুকলির এত টাকা আর্নিং হলো, কিভাবে হলো কে জানে।
কিন্তু আমি যতদূর জানি যে করোনার মধ্যে এই গল্পটা নেই, এটা আগে বা পরে এর গল্প হবে। হ্যাঁ, কারণ তোমরা মনে করে দেখো, করোনার মধ্যে কিন্তু টুকলি ডাইনিং টেবিলটা কেনেনি, ডাইনিং টেবিলটা কিন্তু তার আগে বা পরেই কিনেছে যতদূর সম্ভব। যাই হোক, অতটা আমার ঠিক খেয়াল নেই, সেই সময় তো অত রেগুলার ভিডিওটা দেখতাম না, তবে অনেক দিন বাদে টুকলি ডাইনিং টেবিলের একটা ভিডিও দিয়েছিল, যেটা কিন্তু আমি দেখেছিলাম। যাই হোক, তো টুকলির কোনো একজন ভিউয়ার্স টুকলিকে বলেছিল যে তুমি কখনো ফাইবারের কিনবে না, কিনলে গ্লাসের কিনবে। তো টুকলি প্রথমে কিনতে চাইছিল না, কারণ অনেক দাম পড়বে, কিন্তু সে বলেছে না না, কিনলে ওটাই কেনা। হ্যাঁ, কিনলে একটা জিনিস ফিউচারের জন্য হয়ে যাবে। আজকে যদি একটা প্লাস্টিক বা ফাইবারের ডাইনিং টেবিল হয়, সেখানে গরম কিছু রাখতেও কিন্তু হঠাৎ করে ইয়ে হবে, অসুবিধা হবে। তা সেখানে ওই স্টিলের যে উঁচু উঁচু স্ট্যান্ড সেগুলোর উপরে রাখতে হবে, আর ওইগুলো ঢক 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 করে। তো সেই জায়গা থেকে টুকলি কিনেছে ভালো। এবং টুকলির সর্বোচ্চ ইউটিউব থেকে আর্নিং, আমি তো শুনে অবাক হয়ে গেলাম। যাই হোক, না অবাক হয়ে গেলাম বলতে টুকলির মানে খুব আর্নিং হয়েছিল সেই সময়টা, সেটাই বলতে চাইছে, 39,000 টাকা। তো সেই সময় সেইটা দিয়ে আর কি ডাইনিং টেবিল কিনেছে। তারপরে 32,000 টাকা টুকলি পেয়েছে, সেই টাকা দিয়ে বামনকে মোবাইল কিনে দিয়েছে, দামি মোবাইল। তো সেটাই হচ্ছে টুকলির বেশি আর্নিং। এবং বামন তখন বলছে আরে ওইটাও তো কেনা হয়েছে, তখন টুকলি বলছে না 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 ওইটা নয়। তো যাই হোক, আমার যতদূর মনে পড়ছে বামনের ফোনটা ওই করোনার মধ্যে কিন্তু কখনোই না, বামনের ফোনটা ওই বাড়িতে থাকতেই কেনা হয়েছে। এটা তো 2024 সাল, 2021, 2022-এটাই সেই সম্ভবত বামনের ফোন কেনা হয়েছে, কারণ আমি দেখতাম টুকটাক ফোন। তো তখন ভিভোর একটা ফোন বোধহয়, বামনের ফোনটা বোধহয় ভিভোরই হবে, ভিভো কিংবা রেডমি, যতদূর সম্ভব ভিভোরই হবে। তো বামন ভিভোর ফোন কিনেছে এবং টুকলি দেখালো যে ওর ফোনটা অনেক দিন ধরে ডিস্টার্ব করছে, যার কারণে কিনে দিলাম। তো ফোনটার দাম কত হবে তখন 12 কি 16 হাজার এরকমই মানে বলেছিল টুকলি, 18,000-এর মধ্যে। আমার খুব স্পষ্ট মনে আছে, কারণ ওই ভিডিওগুলো আমি দেখতাম। যাই হোক, তো এখন জানি না কি বলবে। তারপরে টুকলিকে সবাই বলছে যে এই বাড়িতে এসে তুমি এত কাজ পাচ্ছ, এত কি পাচ্ছ, তো বাড়িটা তোমার জন্য লাকি। তো টুকলি সারাদিনই পরিশ্রম করছে। যাই হোক, পরিশ্রম করার জন্য শরীরের দরকার হয় এবং টুকলি খুব ভাগ্যবতী, কারণ সে এত পরিশ্রম করতে পারে। আর সবথেকে বড় কথা মানুষের কি জানো তো, সুস্বাস্থ্য। সুস্বাস্থ্যটা থাকলে পরিশ্রম করা যায়। কিন্তু টুকলির বাড়িতে একজন পড়তে আসতো আর টুকলি একজনকে পড়াতে যেত, সেই তাদের তো কিছু বলছে না। কারণ টুকলি বললো যে অসময় যখন কাজ ছিল না তখন যার বাড়িতে যায় সে আর কি কাজ দিয়েছে, কিন্তু তাহলে অসময়ে তো টিউশনিটাও ছিল, তাহলে সেগুলো কেন ছাড়লো বা সেগুলো কখন পড়াবে সেগুলোর কথা তো কিছুই বলছে না টুকলি। কিন্তু টুকলি বেশ কিছুদিন আগেও দেখালো যে তার রেজাল্ট বেরিয়ে গেছে, তাকে পড়াতে গেছে। এবং আমি এই কথাটা যেহেতু বলছি, এরপরে কিন্তু টুকলি আবার সেই কথাটাই চালু করবে যে পড়ানোর বিষয়টা কিন্তু তোমাদের সামনে পরিষ্কার করবে, কারণ আমি যেটা বলি সেটা কিন্তু টুকলি বলে। যাই হোক, এই বাড়িটা মানে টুকলিদের জন্য খুব সুন্দর, কারণ এই বাড়িটায় এসে টুকলি যেরকম পজিটিভ ভাইবস পেয়েছে, সেরকম টুকলির জন্য টুকলির জীবনে বলো সব কিছুতে বলো খুবই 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 আর কি ভালো হচ্ছে। টুকলি যেটা বলতে চাইলো মানে সবই পজিটিভ আর কি হচ্ছে, খুবই ভালো হচ্ছে। তো যাই হোক, ভালো হলেই ভালো, তাই নয় কি? তো যাই হোক, বামুন তখন দিনের বেলায় কিন্তু এনেছে গিয়ে তোমাদের চিকেন, তো সেই চিকেনটাকেই রাখা হয়েছে। টুকলি বলল যে সেই চিকেনটা শুধু রান্না করব না, তার মধ্যে একটু ডিমও দিয়ে দেবো, মানে ফাঁকিবাজি করবে আর কি, চিকেনও হবে আবার পরের দিন থেকে গেলে ডিমও হয়ে যাবে। কিচ্ছু করার নেই, রাত্রির ওইভাবেই চালাতে হবে, কারণ এখন এইভাবেই চালাতে হবে। যারা বাইরে চাকরি করে তাদের কিন্তু ওই অত গুছিয়ে তড়িজুত করে কিন্তু খাওয়া যায় না, কারণ তারা বাইরে ঘরে অত সম্ভব না, ঠিক আছে? তো যাই হোক, তো সেখান থেকে চিকেন টিকেন বানালো এবং ইটিং শো করলো। এবং টুকলি বললো শুধু আমার সেইটা নয়, আমার এত কাজ, আমি যার বাড়িতে খাতা লিখতে যাই সে আবার বাড়িতে পাঠিয়ে দিয়েছে খাতা লেখার জন্য, এবং যেখানে অফিসে চাকরি করতে যায় টুকলি সেখান থেকেও টুকলিকে বাড়িতে কাজ দিয়ে দিয়েছে। ফলে টুকলির প্রচুর প্রচুর কাজের চাপ, মানে তোমরা ধারণা করতে পারবে না যে টুকলির এত কাজের চাপ। তো সেইগুলো টুকলিকে করতে হবে, তারপরে ভিডিও এডিট করতে হবে, ইটিং শো করতে হবে, মানে প্রচুর প্রচুর কাজের চাপ। এবং যখন খেয়ে দিয়ে উঠলো, বামুনকে জিজ্ঞাসা করলো বলো তো এখন কটা বাজে। সত্যি একটা ইটিং শো করতে গেলেও তার পিছনেও টাইম লাগে। তারপরে ব্লগ এডিট করতেও মোটামুটি আধ থেকে 1 ঘন্টা লাগে সুন্দর করে ব্লগ এডিট করতে। মোটামুটি কন্ট্রোভার্সি ভিডিওগুলো বেশি টাইম লাগে না, কারণ এগুলো হচ্ছে কি বলবো আনকাট ভিডিও হয় বেশিরভাগ, কিন্তু ব্লগিং ভিডিওতে কিন্তু ভাই টাইম লাগে, কোথায় কপিরাইট, কোথায় সাউন্ড বসাতে হবে, কোথায় কী, এগুলো টাইম লাগে। যাই হোক, তো সেই জায়গা থেকে টুকলি বললো যে এই তো এইভাবেই চলছে, তোমরা পাশে থেকো, সাথে থেকো, এই তো হচ্ছে টুকলির জীবন যাত্রা, ঠিক আছে? তো যাই হোক, টুকলি এখন কিন্তু ভীষণ ব্যস্ত তার মধ্যে রয়েছে, সকাল বিকাল মানে প্রচুর প্রচুর কাজ, বুঝতে পেরেছো তো? তার সাথে ব্যবসা, মানে টুকলিকে ওই যে দশভুজা যে বলেছে সেটাই। একজন আবার কমেন্টস করে বলছে যে তুমি যে বললে চিকেন মহারানী, মহারানী না মহারাজা কি করে বুঝলে? তখন টুকলি বলছে কাটার সময় কি দাঁড়িয়ে ফাড়িয়ে ছিল না কী সব বললো টললো, জানি না বাবা আমি অত বিস্তারিত কিছু। তবে একজন আমাকে অন্তরা মিত্রা বলে বলেছে তুমি এরকমভাবে মানুষকে নিয়ে বলো কেন? আমি বললাম, কী বলি খারাপ কথা, আমি তো খুব বিশেষ এখন খারাপ কথা কাউকে বলি না। বলছে না তুমি খিল্লি করতে লজ্জা পাও না। আমি কিসের খিল্লি করি? যেটা আমরা দেখছি, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার অ্যাজ আমি কন্ট্রোভার্সি করি, এটা হচ্ছে আমার কাজ। আমি কি খিল্লি করলাম? বললো কেউ চাকরি পেয়েছে সেটাকে নিয়ে তুমি খিল্লি করছো। আল্লাহ কোথায় না তো বলছে না তুমি খিল্লি করছো। হ্যাঁ, মানে টুকলি যে এই যে কাজ পেয়েছে আমি যে সেটাকে নিয়ে বলছি তাই। আচ্ছা, আমি জানি না উনি সত্যিকারে ওনার মাথায় বুদ্ধি আছে কি না, তাহলে যদি বুদ্ধি থাকে বস মিটিং এই সেই কী কাজ ভাই, কী কাজ? এই বয়সে কি সত্যি কি খুব ভালো কাজ পাওয়া যায়? সেটা কি সম্ভব? যেখানে এত এত শিক্ষিত ছেলেমেয়েরা পাচ্ছে না, সেখানে টুকলিকে মানে যেখানেই যাচ্ছে সেখানেই কাজের জন্য অফার চলে আসছে, সেখানেই কাজ পেয়ে যাচ্ছে, অথচ এত ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না। তাই আমি বলি কি, টুকলি যেখানে নিবাসী সেখানকার যত মানুষ টানুষ আছে যারা কিনা ভাবছো চাকরি পাচ্ছ না, চাকরির জন্য দৌড়াদৌড়ি করছে, আর কিছু দৌড়াদৌড়ি না করে টুকলির কাছে যাও, টুকলি পুরো যোগাযোগ দিয়ে দেবে। টুকলির হাতে প্রচুর কাজ আছে, কারণ যার নিজের এত কাজ, তো সে যখন যে কাজটা করতে পারবে না, ধরো টিউশনটা যদি না একটা টিউশন ছেড়ে দিতে হয়, সেই টিউশনটা তোমরা পেয়ে যেতে পারো, বা কোনো কাজ ধরো টুকলির মন পছন্দ হয়নি, সেই কাজটা তোমরা পেয়ে যেতে পারো, এরকম অনেক কিছুই পেয়ে যেতে পারো। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.